বাংলা জুড়ে চলা এসআইআর আবহে ক্যানিং মহকুমাতে অনুষ্ঠিত হলো রোল অবজারভার ও BDO বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ইলেকশন কমিশনের রোল অবজারভার শ্রী মুরুগান। আলোচনা হয় সমস্ত রাজনৈতিক দলগুলির অভাব অভিযোগ নিয়ে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, ঠিক কি জানতে পারছো কি আলোচনা হয়েছিল এদিন?
দেখো, একেবারে এই যে আলোচনা সেটা তো বন্ধ দরজার মধ্যেই হয়েছে, কারণ এই যে রোল অবজারভার তিনি ক্যানিং এ এসেছেন, ক্যানিং মহকুমা শাসকের দপ্তরে BDO সহ রাজনৈতিক যে সমস্ত দলের প্রতিনিধিরা ছিলেন, C P M, Congress, Trinamool Congress, I S F, S F I, সমস্ত দলের সমস্ত রাজনৈতিক দলের যে প্রতিনিধি ছিলেন তাদের সাথে একটুখানি তিনি বৈঠক করেন এবং সমস্ত যে কাজকর্ম, এসআইআর এর যে কাজকর্ম, সেখানে কি সুবিধা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, কোথাও মানুষের অভাব অভিযোগ আছে কিনা, এই সমস্ত কিছুই কিন্তু আলোচনার মধ্যে উঠে আসে। এবং কমিশনের যিনি রোল অবজারভার হিসেবে এসেছিলেন শ্রী মুরগান, তিনি আসেন এবং সমস্ত রাজনৈতিক দলের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগ, যেখানে যার অভাব আছে, অভিযোগ আছে, সেই সমস্ত অভাব অভিযোগ তিনি নোট ডাউন করেন। তবে এই যে আলোচনা, এটা সম্পূর্ণ একেবারে মহকুমা শাসকের যে দপ্তর, সেই দপ্তরের মধ্যেই হয়েছে এবং সেখানে সেখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে আরম্ভ করে সমস্ত রাজনৈতিক দলের বিশেষ বিশেষ প্রতিনিধি তারাই ছিলেন, সিলেক্টেড প্রতিনিধিরা ছিলেন, বাকি সমস্ত লোকজন বাইরে ছিল। এবং তিনি সবকিছুই খতিয়ে দেখেন যে সেখানে এসআইআর এর কাজকর্মে কোনো গাফিলতি আছে কিনা, বা যে ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে আরম্ভ করে ফর্ম জমা নেওয়া, অনলাইনে সেগুলো আপলোড করা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু মূলত আজকে সেখানে খতিয়ে দেখেন এই যে রোল অবজারভার শ্রী মুরগান, এবং তারপরে তিনি বেরিয়ে যান। এবং পাশাপাশি তিনি এই যে বিডিওদের সাথে যে বৈঠক, রাজনৈতিক দলের সাথে বৈঠক, তার পাশাপাশি কিন্তু যারা বিএলও তাদের সাথেও তিনি বৈঠক করেন, বেশ কিছুক্ষণ ধরে তিনি তাদের সাথে আলোচনা করেন, তাদের সাথে কথা বলেন এবং নির্দিষ্ট তবে কি আলোচনা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ঠিক কতগুলো অভাব অভিযোগের কথা উঠে এসেছে সেখানে সেটাও আমরা এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানতে পারিনি। তবে আহ যে আলোচনাগুলো হয়েছে সেটা অনেকটাই ফলপ্রসূ হয়েছে বলেই কিন্তু মনে করছে সমস্ত রাজনৈতিক মহল। পৃথা।
ধন্যবাদ জাহেদ আমাদের সঙ্গে থাকার জন্য। এসআইআর আবহে ক্যানিং মহকুমাতে অনুষ্ঠিত হলো রোল অবজারভার ও বিডিওদের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ইলেকশন কমিশনের রোল অবজারভার শ্রী মুরুগান।